ট্রেন্ড এরকমই চলুক, আরো আসুক এই টাইপের ট্রেন্ড, যাতে করে আমরা আরো আরো ভুড়ি ভুড়ি কাজ করতে পারি, কাজ দিতে পারি।
অবশ্যই। এক্স্যাক্টলি।
আর এখন
আমাদের আমি এক্ষুনি সবাই গানটা শুনলো, আমি এই যে বাপিদা গানটা কম্পোজ করেছে, এখানে সুদর্শন দা রয়েছেন, তুমি কিছু বলো গানটা নিয়ে, আমি বলছি তারপরে।
বেসিক্যালি গানটা যেভাবে শুরু হয়েছে, হঠাৎ করেই শুরু হয় আর কি, মানে খুব কম সময়ের মধ্যে।
হ্যাঁ,
আর গানটি, হ্যাঁ গানটি এক্স্যাক্টলি
আমাদের প্ল্যানিং ছিল যে আমরা খুব ক্যাচি সামথিং কিছু লিরিক্স করে, যেটা মানুষের শুনতে ভালো লাগে।
এক্স্যাক্টলি।
গান তো মানুষের মিউজিক অ্যালবাম সবসময় কেউ দেখে না, শোনে। তো আমরা পুরো সেই প্ল্যানিংটা করি, গানটা রেডি করেছি। এবং তারপরে সমুর থেকে আমার কাছে ফোন আসে, এটা আমাদের প্রডিউসার,
আমি সমু না কিন্তু, সমু আমাদের প্রডিউসার সমু।
এটা হচ্ছে সমুদি স্টার, আর এটা হচ্ছে প্রডিউসার। তো তারপর আমার কাছে ফোন আসে, আমি বললাম যে চলো তাহলে গানটা রেডি করি। এবং শুটিং ফ্লোরে যাওয়ার পর এত ভালো ভালো ব্যাকআপ ডান্সার্স, টিম অনেক বড় ছিল আমাদের, আমরা খুব হেলদিভাবে শ্যুট করেছি, একটু লেট নাইট অবধি শ্যুট হয়েছে, বাট আশা করি আমাদের এই গানটা সবার ভালো লাগবে। ও খুব ভালো ডান্স করে।
তাহলে কি টক্করটাও সমান সমানে দিয়েছে?
আমি এখানেই ভালো নাচ করতে পেরেছি।
না না, আমাদের তুমি বলো, ডিরেক্টর কিছু বলো যে আমরা কত রিটেক্স দিয়েছি। রিটেক্স আমরা বেশি দিয়েছি না তোমরা বেশি নিয়েছো?
হ্যাঁ,
আমি একটু সরি চেয়ে নেবো এদের থেকে, কারণ রিটেকটা আমি বেশি নিয়েছি। আমি প্রারব্ধি সম্পর্কে আগে বলি, প্রারব্ধি সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ওর একটা এত বড় পোর্টফোলিও থাকা সত্ত্বেও না, ও বারবার বলছে শামিকদা তোমার কী চাই বলো, বা শামিক তোমার কী চাই বলো। Same for Somu, same for Shubhankar, ও খুব ভালো পারফর্মার এবং সোনালিসা এখন হয়তো এসে পৌঁছয়নি। আমি একটা কথা বলতে পারি যে এই চারজনকে নিয়ে আমি খুব প্রাউড ফিল করছি। মিউজিক টিমের প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। আমার কাজ খুব সোজা হয়ে গেছিলো, এত ভালো পারফর্মার যখন ফ্লোরে থাকে তখন নিজের কাজটা খুব সোজা হয়।
হাততালি, আমার আমার খুব ভালো লাগছে রে।
সাহিদ একবার, সাহিদ সিনেমাটোগ্রাফি করেছে, সাহিদ প্লিজ একবার আসবে।
আয় ভাই, একবার এদিকে চলে আয়।
প্লিজ।
আচ্ছা, শাহিদ আস্তে আস্তে একবার শুনে নিচ্ছি দুজন অনুরাগের ছোঁয়ার দুই মেম্বার এখানে, তাই তো?
হ্যাঁ, আমি মাঝে কোথায় চলে এসেছি।
না না ঠিক আছে,
তুমি অনুরাগের ছোঁয়াকে আবার টেনে নিয়ে এলে।
আরে তাতে কি থেকে যাবে সব।
I am very lucky, I love that project obviously.
আচ্ছা সামনেই পুজো,
বলো।
হ্যাঁ,
প্ল্যান একটু বলো তোমাদের।
কি প্ল্যান?
পাহাড়।
বাহ,
ও চলে যাচ্ছ?
পাহাড়,
ও
পাহাড় পাহাড়, আচ্ছা তুমি কার
পাহাড়।
আচ্ছা, এক্ষুনি নাচের কথা
সঙ্গে যাচ্ছ?
তোমার সাথে
বলছিলেন,
চলো তাহলে,
চলো তাহলে।
চলো সবাই মিলে যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর গেলেই গানটা
প্রারব্ধি।
আমার টিম অ্যাকচুয়ালি এখন পুরো প্যাকড আপ, আমি প্ল্যানটা ভাঙতে পারছি না।
বাজবে।
আমি নেক্সট টাইম জয়েন করছি তোমাদের সাথে, শিওর।
দেখেছো বেরিয়ে গেছে।
শুভঙ্কর একটুখানি বলো যে শুটিং চলাকালীন কি কি চলছিল আর কি, দুষ্টুমি কতটা কতটা মজা, কারণ খুব কম টাইম থাকে আর কি।
সত্যি বলতে দুর্গাপুজো মিউজিক ভিডিও অ্যালবামে এটা আমার ফার্স্ট কাজ।
আচ্ছা তার বলে নি,
Directorial team, production team, co actor, actress, DOP, choreographer সবাই অসাধারণ কাজ করছে, অনেক প্যাশনেটলি কাজ করছে, খুব মজা পেয়েছি কাজটা করতে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের মানে অনেক চাপ ছিল যে একদিনের মধ্যে গান
আমাদের শুধু একটাই কষ্ট হয়েছে, আমাদেরকে লেট নাইট অবধি শ্যুট করতে হয়েছে। আমি সকাল 5টার সময় গাড়িতে উঠেছিলাম যাওয়ার জন্য, আমি পরের দিন সকাল 5:30টায় ফিরেছি।
এটার জন্য আমি দায়ী।
পুরো একটা গোটা দিন শুট করেছি।
এই দোষটা আমার উপর যায় এটা।
প্যাক আপ কটা হয়েছে?
প্যাক আপ হয়েছিল 3টে, 2:30, 2:30, 2:30, 2:45।
তিনটে, 4।
না, এই পুরো দোষটা হচ্ছে মিউজিক টিমের।
এই যে মিউজিক টিমের দোষ আছে। এদিকে সবাই একটু আসো, মুখগুলো দেখাও একটু, নিজেদের পরিচয় জানিয়ে দাও।
আচ্ছা দাদা, আচ্ছা, তন্ময় সর্দার হচ্ছে লিরিসিস্ট, আর আমাদের পার্থ ব্যানার্জি হচ্ছে মিউজিক প্রডিউসার, are very talented Sayam Paul. আর জুই, আমরা গানটা গেয়েছি সায়ম, আমি আর জুই, আর পার্থ মিউজিক প্রোডাকশন করেছে, plus is a very good singer. আর তন্ময় তো অসাধারণ গান লিখেছে। আর প্ররাব্দি, আর special thanks to Shahid and
হ্যাঁ, আমি পুরোটাই ক্যারি করে নিয়েছি নাকি? হ্যাঁ,
আচ্ছা, আমি একটু বলি, শাহিদ এই সিনেমাটোগ্রাফিটা
Soumya, স্কাই ওয়াকের সৌম্য।
শাহিদের সাথে আমার অনেক কাজ। আমার লাস্ট যে মিউজিক ভিডিও কটা দেখেছো, সব কটার ক্যামেরা ওই করেছে।
তোমার সাথেও আমার, হ্যাঁ।
আমি একটা কথা শুধু ওর সম্পর্কে বলি, ও হচ্ছে আমার ডিরেক্টরস ডিওপি, মানে আমি যা যা চেয়েছি, যা যা জ্বালিয়েছি, যা যা ভিজুয়ালস ও ক্রিয়েট করেছে, সো
ওকে,
কেস করেছে
যা ভিজুয়ালস তোমরা দেখছো তার পুরো ক্রেডিট ওর কাছে যায়।
মাঝখানে কি বলেছে?
শাহিদ, বলো তোমার কাছে এক্সপিরিয়েন্স।
আমি বলে দিয়েছি।
চলো।
ও হ্যাঁ,
এবার শেষে দেখার জন্য অনুরোধ করো দর্শকদের দুজনে।
আচ্ছা, হ্যাঁ বলো।
সবাইকে জানাই প্রথমত শুভ শারদীয়া, শারদীয়ার প্রণাম বড়দেরকে আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আর প্লিজ তোমরা দেখবে এই প্রজেক্টটা আমরা, কারণ আমরা অনেক কষ্ট করে অনেক ভালোবেসে এই প্রজেক্টটা বানিয়েছি, আমরা সকলেই আমাদের পুরো টিম। আর ভারতী তোমার আবার বক্তব্য।
আচ্ছা, আমাদের পেছনে প্রডিউসার দাঁড়িয়ে আছে।
গলায় তো আসি। প্রডিউসারের সাথে আমি পরিচয় করিয়েছি। আর আমাদের পুরো প্রজেক্টটা যেটা আমরা পরিশ্রম করে রেডি করেছি সেটা শুধুমাত্র আমাদের অডিয়েন্সদের জন্য। যদি আপনারাই ভালোবাসা দেন তাহলে এই প্রজেক্টটা হিট হবে, ঘরে ঘরে পৌঁছবে। প্লিজ ভালোবাসবেন আমাদের কাজটাকে, প্রচুর শেয়ার করবেন আর জানাবেন এরপরে কীরকম কাজ আপনারা দেখতে চান। ভালো থাকবেন সবাই।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the wall এন্টারটেনমেন্টে।